এই সার্কেলের মধ্যে একশো ফিট সেন্টার থেকে একশো ফিট উত্তরে, একশো ফিট দক্ষিণে এখানে কোনো প্রকার যানবাহন দাঁড়াবে না, কোনো প্রকারের যানবাহন একশো ফিটে দাঁড়াবে না। C N G, auto rickshaw, taxi, tempo, bus, car, micro এগুলা কেউ এখানে আমরা জনসাধারণ যারা আছে তাদের প্রতি উপজেলা প্রশাসন, উপজেলা নির্বাহী অফিসার মহোদয় বিনীত অনুরোধ জানাচ্ছে যে আপনারা দয়া করে একটু কষ্ট করে একশো ফিট সামনে গিয়ে গাড়িতে উঠবেন। রাঙামাটি রোড, খাগড়াছড়ি রোড, চট্টগ্রাম মহানগরগামী প্রত্যেকটা গাড়িটা নির্ধারিত সেন্টার থেকে একশো ফিট দূরে উঠার জন্য আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানানো হচ্ছে। আমরা বারবার আজকে আপনাদের কাছে একই মেসেজ যে সিএনজি এখানকারগুলো সিদ্দিক মার্কেটের সামনে থেকে উঠবে, ওখানে সিদ্দিকের সিএনজি, টেম্পু, সিপাতলি, নাঙ্গলমোড়া, গুমান মর্দন, রাউজান, রাঙ্গুনিয়া সব গাড়িগুলো ওদিক থেকে উঠবে। আমরা গাড়িটা আপনার, গাড়িটা আপনাদের, রাস্তাটা আমাদের। গাড়িটা আপনার, আপনাদের গাড়ি আর রাস্তাটা আমাদের সবার। এই জন্য রাস্তাটা যদি আমরা প্রপার ইউজ করতে পারি, একটা গাড়ি যদি পাঁচ মিনিট দাঁড়ায় থাকে বা যানজটে পড়ে যায়, তার যে পরিমাণ ফুয়েল কনজামশন হয়, এই ফুয়েলটা আমরা ফরেন কারেন্সি দিয়ে কিনতে হয়। আমরা যদি যানজটটা ক্লিয়ার করতে পারি, আমাদের এখানে ফুয়েল বাঁচবে, গাড়ির লাভ হবে, শ্রম ঘন্টা বাঁচবে। এই জন্য প্রত্যেকে উপজেলা নির্বাহী অফিসার একটা আপনাদেরকে আপনাদের কাছে আশা ব্যক্ত করছে যে আপনারা আশা করে সহযোগিতা করবেন। আর প্রত্যেকে দোকানদারের সামনে যেগুলো দাঁড়াবে তাদেরকে স্যার বারবার বলছে এটা কন্টিনিউয়াস প্রোগ্রাম, এদেরকে আইনের আওতায় আনা হবে যদি তারা আইন অমান্য করে। আর গাড়ির স্পিডের বিষয়ে অনুরোধ রাখছে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, স্যার বলছেন যে চেষ্টা করছি আমরা যে গাড়িগুলো যেন তাদের নির্ধারিত গতিতে তাদের বিবেক খরচ করে যেন গাড়িটা পরিচালনা করে। ধন্যবাদ সবাইকে।